নমস্কার বন্ধুরা, Prathama Kitchen with Bengali food আপনাদের সবাইকে স্বাগত। আর আমার আজকের রেসিপি ইলিশ মাছের পাতুরি। তো ইলিশ মাছের পাতুরি করার জন্য কলা পাতা তো অবশ্যই লাগবে। আমি একটু কলা পাতা পিস পিস করে এরকমভাবে কেটে নিয়েছি। আর এখানে আট পিস ইলিশ মাছ রয়েছে। আর এই পাতুরি করার জন্য আর যা যা উপকরণ লাগবে, এখানে আছে টক দই, আছে গোটা কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, লবণ, আর এখানে রয়েছে দুই চামচ সাদা সর্ষে, দুই চামচ কালো সর্ষে আর এক চামচ পোস্ত। আমি শিলে বেটে নিয়েছি মিহি করে। আর এর সাথেই কিন্তু আমি কয়েকটা কাঁচা লঙ্কা আর লবণ দিয়ে বেটে নিয়েছি। কাঁচা লঙ্কা আর লবণ দিয়ে বেটে নিলে কিন্তু সর্ষেটা তেতো ভাবটা আর আসবে না। আর ইলিশ মাছের যে কোনো রেসিপি করার জন্যই কিন্তু অবশ্যই সর্ষের তেল ব্যবহার করবেন। আর আমি পুরো রান্নাটাই সর্ষের তেলে করব। তো প্রথমে আমি ইলিশ মাছগুলোকে একটু লবণ, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর তেল মাখিয়ে কুড়ি মিনিট মতো রেখে দেব। তো মাছগুলো উল্টে পাল্টে ভালো করে মাখিয়ে কুড়ি মিনিট মতো রেখে দেবেন। তো পাতুরি করার জন্য আমি কলার পাতাগুলোকে প্রথমে তাওয়ায় সেঁকে নেব। তাওয়াটা গরম করে নিয়েছি। তারপর
তো এখন গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে একটা পরিষ্কার সুতির কাপড়ের সাহায্যে এরকমভাবে চেপে চেপে নেব, তাহলে কিন্তু পাতাটা ভালোভাবে ছেঁকা হবে।
আর পাতাটা ছেঁকে নিলে যখন আমরা মাছটা দিয়ে মুড়িয়ে নেব তাহলে কিন্তু পাতাটা ফেটে যাবে না। তো এখন আমি দু চামচ টক দই, স্বাদ মতো লবণ, কিছুটা হলুদ গুঁড়ো আর সামান্য সর্ষের তেল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো সমস্ত উপকরণ ভালো করে চামচের সাহায্যে মিশিয়ে নেব। তো এখন আমি পাতার উপরে মিশিয়ে নেওয়া মশলা কিছুটা দিয়ে নেব। তারপরে এক একটা করে মাছ আলাদাভাবে মশলার উপরে দিয়ে আরও কিছুটা মশলা মাছের উপরে দিয়ে দেব। তারপর দিয়ে দেবো একটা গোটা কাঁচা লঙ্কা আর কিছুটা সর্ষের তেল। আর এখন পাতাটাকে ভালো করে মুড়িয়ে সুতো দিয়ে বেঁধে নেব।
তো প্রত্যেকটা মাছই কিন্তু এরকমভাবে কলার পাতায় মুড়িয়ে নেব আর সুতোটা দিয়ে ভালো করে বেঁধে নেব। তো আমি সমস্ত মাছগুলোকে ভালো করে সুতোর সাহায্যে বেঁধে নিয়েছি। আর এদিকে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে আমি একটু সর্ষের তেল মাখিয়ে নেব ভালো করে, তারপরেই কিন্তু আমি মাছগুলোকে দিয়ে দেব। তো ব্রাশের সাহায্যে একটু ভালো করে মাখিয়ে নেব। তো এখন আমি মাছগুলোকে দিয়ে দেব। তেলটা কিন্তু গরমও হয়ে গেছে আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখতে হবে।
তো মাছগুলোকে দিয়ে দিয়েছি। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পাঁচ মিনিট মতো ঢেকে রাখবো।
পাতাগুলো কিন্তু ফুলে উঠেছে, মাছগুলো কিন্তু কিছুটা সেদ্ধ হয়ে গেছে।
তো এখন আমি এই মাছগুলোকে উল্টে দিয়ে আবারও পাঁচ মিনিট মতো ঢেকে রাখবো।
এইভাবে কিন্তু আবারও উল্টে দেব। আমার পাতুরি কিন্তু পুরোপুরি কমপ্লিট। পাতাগুলো ফুলেও উঠেছে, পাতাগুলো কিন্তু পুড়েও গেছে হালকা হালকা, আর মাছগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। তো আমার ইলিশ মাছের পাতুরি পুরোপুরি কমপ্লিট, সার্ভ করার জন্য একেবারে রেডি। দারুণ স্বাদের একটা রেসিপি, অবশ্যই প্রতিটা স্টেপ দেখবেন আর এইভাবে ট্রাই করবেন, নিশ্চয়ই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার সমস্ত ভিডিওর আপডেট আগে পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করবেন। আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।